এটার মাইলেজ পাচ্ছেন আপনি 45 প্লাস। 8,000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে। এই অফারটা থাকবে ঈদের আগের দিন রাত পর্যন্ত।
এটা মাইলেজ আপনি 45 প্লাস পেয়ে যাচ্ছেন সিটির ভিতরে।
জিক্সার সেগমেন্টের SF FI engine, double disc, single channel ABS, huge discount.
3 lakh, হ্যাঁ, 10,000 টাকা, বিশাল।
অবশ্যই ইউনিক এবং কিউট একটা কালার।
ওয়াও,
এটার মাইলেজ আপনার 48 দেবে। এটা এফআই ইঞ্জিনের পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন, প্লাস আপনার হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে সেন্সরের, যেটা আপনি স্ট্যান্ডটা না ওঠানো পর্যন্ত আপনার এটা স্টার্ট নিচ্ছে না।
আচ্ছা, মানে লক করা থাকে চাবি সিস্টেমটা, বাচ্চারা যাতে না ঘোরাতে পারে।
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি Khulna Sonadanga A.R.
ওটা চাপাই না, ওটা চাপাই দিন।
এন্টারপ্রাইজে। এটা হচ্ছে suzuki র অথরাইজ শোরুম। suzuki র অথরাইজ শোরুমে কি কি ধরনের suzuki র bike এই মুহূর্তে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
আসা যাবে না, তাড়াতাড়ি বলেন, বলেন।
এছাড়া ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে ওনাদের বিশেষ একটা ছাড় চলছে, এই ছাড় সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
আসতে লাগবে। আসসালামু আলাইকুম স্যার, welcome to our AR Enterprise.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের suzuki শোরুম থেকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের জারিন তাবাসসুম আপু এবং হচ্ছে আলামিন ভাই।
আমি জারিন তাবাসসুম।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
জি ওয়ালাইকুম আসসালাম স্যার। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আমাদের দর্শককে দেখানোর জন্য এসেছি মূলত আপনাদের suzuki শোরুমে এই মুহূর্তে কি কি অফার চলছে।
জি অবশ্যই।
আমি শুনেছি যে কোরবানি ঈদ উপলক্ষে আপনারা একটা অফার দিয়েছেন, এই অফারটা সম্বন্ধে একটু দর্শকদের ধারণা দিব এবং আপনার শোরুমে নতুন মোটরসাইকেল এসেছে, এটাও দর্শকদের ধারণা দিব।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ অবশ্যই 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 স্যার, অবশ্যই। জি জি জি,
আপনারা অনুগ্রহপূর্বক আমাদেরকে দেখানোর চেষ্টা করুন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যার, ঠিক আছে, আসেন আমাদের সাথে।
ওকে, তো আমরা প্রথমে কোন বাইকটা দেখব?
হ্যাঁ, আমরা প্রথমে দেখছি হচ্ছে, আমরা শুরু করছি gixxer monotone.
আচ্ছা
এটা হচ্ছে জিক্সার মনোটনের ম্যাট ভার্সনটা।
আচ্ছা, এটার মাইলেজ কেমন?
এটার মাইলেজ পাচ্ছেন আপনি 45 প্লাস।
45 প্লাস।
হ্যাঁ, সিটিতে 40 পাবেন মাস্ট বি।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত বর্তমানে?
এটার প্রাইস হচ্ছে 2,09,950 টাকা, যেটা জি 950 টাকা।
2,09,950 টাকা। আচ্ছা,
জি, যেটার আপনি 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ঈদ উপলক্ষে, 8,000 টাকা ক্যাশব্যাক। সব থেকে বেশি বাংলাদেশে এখন দিচ্ছে suzuki এইবার।
8,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা,
জি, তো আপনার 8,000 টাকা ক্যাশব্যাক দিয়ে এটার প্রাইস পড়ছে 2,01,950 টাকা।
এই অফারটা কতদিন থাকবে? এটা
এই অফারটা থাকবে ঈদের আগের দিন রাত পর্যন্ত।
ঈদের আগের দিন রাত পর্যন্ত।
জি, চাঁদ রাত বলবো না, কারণ চাঁদ অলরেডি উঠে গেছে।
দর্শক, আচ্ছা দর্শক, ঈদের আগের দিন রাত পর্যন্ত এই অফারটা থাকবে। মানে আমরা আজকে যেগুলো দেখাবো অফার সবই ঈদের আগের দিন পর্যন্ত থাকবে।
জি
ঈদের পরে কিন্তু আর এই অফারে পাবেন না। ওকে, তো
হ্যাঁ অবশ্যই, তখন আপনাদের এই ব্যাগটি নিতে হবে 2,09,950 টাকায়।
আচ্ছা,
এটার কার্বোরেটর ইঞ্জিন এবং সিঙ্গেল ডিস্কের।
সিঙ্গেল এক্সেল।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপরে আমরা কোন বাইকটি দেখব?
এরপর আমরা চলে যাব আলামিন ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, এখন আলামিন ভাই আমাদেরকে কি bike দেখাবেন?
এবার আপনাকে দেখাবো মনোটন গ্লসি বাইকটি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের মনোটনের গ্লসি, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশের মোস্ট পপুলার bike বললেই চলে আপনার।
আচ্ছা
এবং আমাদের এই মনোটন বাইকটি তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক, ব্লু এবং হচ্ছে রেড কালার।
আচ্ছা, এটা কত ডিস্ক?
এবং এইটা জি বস, জি না, এটা হচ্ছে আপনি সিঙ্গেল ডিস্কে পেয়ে যাবেন, আমাদের মনোটন সিঙ্গেল ডিস্কের bike.
এটা কি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক? আচ্ছা, এটা মাইলেজ কত?
জি, এটা মাইলেজ আপনি 45 প্লাস পেয়ে যাচ্ছেন, 45 বস।
45 প্লাস। আর এটার মানে প্রাইস কত, আস্কিং প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার 2,05,950 টাকা। আপনি ঈদ অফারে 8,000 টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন 1,97,950 টাকা, 97,950 টাকা।
মাত্র 1,97,500 টাকা, 950 টাকা।
জি
আচ্ছা, তো দর্শক, আপনারা এই বাইকটি যদি ঈদের আগের দিন পর্যন্ত নিতে চান সেক্ষেত্রে আপনারা 8,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সুযোগ কিন্তু খুবই কম, সময় অল্প আছে। হ্যাঁ, আপনারা খুব দ্রুত চলে আসেন শোরুমে। হ্যাঁ, তো আচ্ছা, বাংলাদেশের যারা প্রত্যন্ত অঞ্চলগুলো থাকে, গ্রাম অঞ্চলগুলো যারা থাকে, ওনারাও তো অনেক সময় এই ভিডিওগুলো দেখবেন। তো ভিডিও দেখার পরে তো আপনাদের কাছে আসবে।
অবশ্যই বস। জি
তো আসার পরে আপনারা এটা কি যে ওনারা এখান থেকে দূর দূরান্তে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা কি কোনো ক্যারিংয়ের কোনো কিছু করে থাকেন?
জি বস, আসলে ওইভাবে তো আমাদের ক্যারিং এর কোনো অপশন নাই।
অপশন নাই,
তো যারা নিতে আসে আমাদের কাস্টমার যারা, সম্মানিত কাস্টমার যারা আসে, তারা নিজেরাই এটাকে রাইড করে নিয়ে চলে যায়।
নিজেরাই নিয়ে যাবে। আচ্ছা, ড্রাইভ করে নিয়ে যাবে, স্পেসিফিক ইয়ে নাই।
ওইরকম মানে কোনো ইসের সম্মুখীন আমাদের এখনো হয়তো হয় নাই।
আচ্ছা, বুঝতে পারছি,
বাট যদি কাস্টমাররা আমাদেরকে ওইভাবে বলে, আমরা সেভাবে সার্ভিস দেওয়ার জন্য সবসময় অলওয়েজ রেডি থাকি।
চেষ্টা করা হবে আর কি। ওকে ওকে, তো নেক্সট, ঠিক আছে, এরপরে কি bike দেখবো আপনারা?
এরপরে আপনাদের দেখাবো FI ডিক্স ব্ল্যাক গ্লোসি কালার।
আচ্ছা, এটা কি আলামিন ভাই দেখাবেন?
অবশ্যই এটা হচ্ছে আমাদের Gixxer version 4 double disc FI engine, যেটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2,49,950 টাকা।
ওকে,
আপনি 7,000 টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন 2,42,950 টাকায়, 42,950 টাকা।
2,42,950 টাকা।
জি, আর 7,000 টাকা।
ক্যাশব্যাক কত বলছেন? 7,000 টাকা ক্যাশব্যাক।
জি বস, 7,000।
আচ্ছা, এটা মাইলেজ কেমন?
এটা মাইলেজ আপনি 45 প্লাস পেয়ে যাচ্ছেন সিটির ভিতরে, বাট আপনি লংয়ে গেলে 48, 50 অনায়াসে চলে আসবে বস।
অনায়াসে চলে আসবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এরপরে যে আমরা দেখবো নেক্সট যে গাড়িটি দেখবো সে গাড়িটা দেখাবে আমাদের জানিন তাবাসসুম আপু। এই বাইকটির মডেল কত?
আমরা এবার দেখাবো হচ্ছে Gixxer FI ABS double disc plus single channel ABS।
আচ্ছা, এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, তাই না?
এবং এই বাইকটি দুইটি কালার পাচ্ছেন, তিনটি কালার পাচ্ছেন অ্যাকচুয়ালি। আমাদের কাছে আপাতত দুইটি কালার আছে, একটি হচ্ছে অরেঞ্জ সিলভার এবং মোস্ট ডিমান্ডেড ব্ল্যাক কালার।
আচ্ছা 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 আচ্ছা,
ব্ল্যাকের উপরে নিয়ন স্টিকারটা সবার খুব ডিমান্ড ছিল, যার কারণে আমরা এবার এই নিয়ন কালারটা এনেছি। আরেকটা পাবেন হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক। তো ব্লু ব্ল্যাকটা হচ্ছে আমরা কিছুদিন পর ওইটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রবলেম নেই।
ব্লু অ্যান্ড ব্ল্যাক।
আপাতত এই দুটো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ কালারটা দেখি একটু।
জি অবশ্যই অবশ্যই।
অরেঞ্জ কালারটাও দেখতে কিন্তু সুন্দর,
এইটার কিন্তু ডিমান্ড এখন ব্ল্যাকের থেকে হাই হয়ে যাচ্ছে।
তাই।
অবশ্যই, কারণ আমাদের ব্ল্যাকটা স্টকে শেষ না হলেও অরেঞ্জ সিলভারটা স্টকটা শেষ হয়ে যায় খুব আগে।
আচ্ছা, তো এটার প্রাইস কত বর্তমানে?
এইটার প্রাইস হচ্ছে 2,79,950 টাকা, যা আপনি 7,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2,72,950 টাকায়। জি জি স্যার।
2,72,950 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের শোরুমটা কিন্তু অনেক বড়, যেহেতু অনেক বড় যার কারণে ওনাদের কালেকশন অনেক বেশি। হ্যাঁ, তো পরবর্তী বাইকটি আমরা দেখব।
পরবর্তী আমরা চলে যাচ্ছি এসএফ এর
আচ্ছা
জিক্সার সেগমেন্টের SF FI engine double disc single channel ABS, যার আপনি হচ্ছে তিনটি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, blue silver, black and orange silver.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
জি, এইটার রেগুলার প্রাইস আপনি পাচ্ছেন হচ্ছে, এরপর হচ্ছে black colour and orange silver colour.
আচ্ছা, এই একটা কালার, এরপরে black colour, এটা অরেঞ্জ সিলভার কালার।
জি,
আচ্ছা, তো এটার মাইলেজ কেমন?
এটা মাইনাস 48 প্লাস, কারণ এফআই ইঞ্জিন এগুলো।
48 প্লাস, FI engine.
জি,
আচ্ছা, তো এটার মানে বর্তমান প্রাইস
এইটার রেগুলার প্রাইস আপনারা পাচ্ছেন হচ্ছে 3,49,950 টাকা, যেটা 10,000 টাকা আপনাকে আমরা ক্যাশব্যাক দিচ্ছি, সেখানে আপনার প্রাইস পড়তেছে 3,39,950 টাকা।
3 লাখ, হ্যাঁ, 10,000 টাকা, বিশাল ব্যাপার আসলে।
হিউজ ডিসকাউন্ট, অবশ্যই হিউজ ডিসকাউন্ট দিচ্ছি।
10,000 টাকা ডিসকাউন্ট মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তো এটা দর্শক প্রত্যেকটা প্রাইসে কিন্তু যে অফারটা দেওয়া হচ্ছে এটা ঈদের আগের দিন পর্যন্ত থাকবে। হ্যাঁ, আমি বারবার কিন্তু একটা কথাই রিপিট করছি যে অফার কিন্তু খুব সীমিত সময়ের জন্য, আপনারা আজই চলে আসুন শোরুমে।
জি জি হ্যাঁ।
ওকে,
আর suzuki শুধুমাত্র দুই ঈদেই অফার দিয়ে থাকে, তো আমাদের কাস্টমার ওয়েট করে ঈদ কবে আসবে প্লাস অফারটা কবে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই মুহূর্তে অফারে যে গাড়িগুলো ছিল আমরা এগুলো দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আপনার শোরুমে অফার ছাড়া যেগুলো আছে এগুলো একটু দর্শকদের দেখান।
হ্যাঁ অবশ্যই, আমরা অফার ছাড়া হচ্ছে এসএফ এর নন এবিএসটা পাচ্ছি।
আচ্ছা
এসএফ এর এফআই ইঞ্জিন ডবল ডিস্কের বাইকটি,
আচ্ছা, এটা হচ্ছে নন এবিএস, তাই তো?
জি এটা নন এবিএস পাচ্ছেন আপনি, যেটার কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যাভেলেবেল পাবেন, এবং এইটার প্রাইস হচ্ছে 3,20,000 টাকা।
আচ্ছা, এটা নন এবিএস। আচ্ছা, এটা 3,20,000 টাকা।
এবং সরি কাস্টমার, আমরা আসলে এটার উপর কোনো অফার দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কোম্পানি যেটার উপরে ডিসকাউন্ট করেছে সেগুলা। এখন আমরা কোন কোন বাইকটা দেখবো?
কি কালার। এখন আমরা দেখবো হচ্ছে সব থেকে ডিমান্ডিং ছেলে এবং মেয়ে দুইজনেরই ক্র্যাশ, সেটা হচ্ছে এক্সেস 125। সো অবশ্যই কোনো মানে জেন্ডার না, bike don't ask gender and হচ্ছে এজ।
ছেলে এবং মেয়ে সবাই চালায়? হ্যাঁ? আচ্ছা,
এটার আপনি হচ্ছে ম্যাট ব্ল্যাক পাচ্ছেন এবং সব থেকে ইউনিক এবং কিউট একটা কালার, ইয়েস, হোয়াইট প্লাস হচ্ছে আইস গ্রিন টাইপের একটা কালার বলে এটাকে।
ওয়াও, অনেক সুন্দর কালারটা। এটা কিন্তু মানে লুকটা আসলে মানে অনেক সুন্দর, অনেক ইউনিক ডিজাইন করছে।
জি
হ্যাঁ, আর এটা ছেলে মেয়ে উভয় চালাতে পারবে।
অবশ্যই স্যার।
আচ্ছা, এটার মাইলেজ কেমন এটার?
এটার মাইলেজ আপনার 48 দেবে। এটা এফআই ইঞ্জিনের পাচ্ছেন, সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন, প্লাস আপনার হচ্ছে স্ট্যান্ডটা হচ্ছে সেন্সরের, যেটা আপনি স্ট্যান্ডটা না ওঠানো পর্যন্ত আপনার এটা স্টার্ট নিচ্ছে না।
আচ্ছা
প্লাস হচ্ছে ইউএসবি কেবল পাচ্ছেন, দুইটা ব্যাগ হুক পাচ্ছেন, আপনার এখানে পানির পট রাখার জন্য একটা স্পেস পাচ্ছেন, প্লাস আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনি এখানে ডাবল হেডলাইট পাচ্ছেন, সব থেকে মোস্ট ইন্টারেস্টিং বিষয়।
ও হেডলাইট হচ্ছে ডাবল না?
হ্যাঁ, এবং আসলে গাড়িটা রেডি করা নেই, রেডি করার হলে আপনি দেখতে পারতেন যে এইটার হচ্ছে লুকিং মিররটা এত কিউট, আমি আসলে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মাল লুকিং মিররগুলো তো একটু হচ্ছে একটু ব্যাকা টাইপের চারকোনা, বাট এটা লুকিং মিররটা সম্পূর্ণ সার্কেল।
আচ্ছা
এবং এইটার সিটের নিচে হিউজ স্পেস, যেখানে আপনি হচ্ছে একটা হেলমেট পর্যন্ত রাখতে পারবেন।
আচ্ছা, ও মানে এই সিটের
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাও দেখাই দিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এবং এইটার চাবির সিস্টেমটা খুবই বেটার।
নিচে হেলমেট রাখা যাবে।
অনেক সময় আছে কি আমাদের বাচ্চারা করে কি চাবি দিয়ে যে জায়গাটা নষ্ট করে ফেলে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এটা দেখেন লক করে, এখানে কিন্তু চাবির কোনো অপশনই আপনি পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু এখানে।
হ্যাঁ, আমি চাবিটা নিয়ে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এটা মানে লক করা থাকে চাবির সিস্টেম, যাতে বাচ্চারা যাতে না ঘোরাতে পারে।
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম।
আচ্ছা, ওয়াও, অর্থাৎ চাবির যে হোলটা এটা বন্ধ করা থাকে, এটা খোলার জন্য আরেকটা চাবি আছে না?
দাঁড়ান। জি জি জি, হ্যাঁ, এই সেম চাবির সাথে এখানে অ্যাটাচ করা আছে।
আরেকটা চাবি আছে। আচ্ছা আচ্ছা, আরেকটা চাবি আছে।
হ্যাঁ, আর এইটার নিচের হচ্ছে এইটা দেখাই দিচ্ছি স্পেসটা, এই যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা
হিউজ স্পেস। আপনি এখানে একটা হেলমেট রাখতে পারবেন, আপনার কোনো খাবারের জন্য একটা বক্স রাখতে পারবেন, ডকুমেন্টস রাখতে পারবেন।
অনায়াসে অনায়াসে একটা হেলমেট। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে গিয়ে আপনার 5 লিটার ট্যাঙ্কের।
আচ্ছা,
আর এই যে এটা আমি দেখাই দিচ্ছি, এটা আপনি অফ করে দিলেন, ঠিক আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আবার অফ হয়ে গেল।
হ্যাঁ, আর এইটার ওয়েটটাও ধরে দেখতে পারেন, খুবই লাইট ওয়েট, খুব বেশি একটা ওয়েট না, 103 কেজি।
আচ্ছা, 103 KG only.
জি,
আচ্ছা, এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 2,05,000। এবং আন্তরিকভাবে দুঃখিত যে এটার উপর কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা, এটার উপর ডিসকাউন্ট নাই। আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা আসলে ভিডিও অল্প সময়ের ভিডিওতে আমাদের আসলে এতগুলো গাড়ি দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যতটুকু বুঝতে পেরেছেন এর উপর ভিত্তি করে আপনারা গাড়ি চয়েস করতে পারেন। এছাড়াও যদি আপনারা কোনো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা গাড়িটির ছবি স্ক্রিনশট দিয়ে আপনারা এখানে শোরুমের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে।
হ্যাঁ, আমাদেরকে বুকিং করে রাখতে পারেন, প্লাস হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজ suzuki Khulna AR এন্টারপ্রাইজও নক করতে পারেন।
তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।